বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে এই দুর্গাপুজো এক অন্যতম। দু হাজার বাইশে তো হয়েছিল বুর্জ খালিফা, তারপরে হয়েছে টুইন টাওয়ার, আর এই বছর কি হচ্ছে দু হাজার চব্বিশে?
এইবার দু হাজার চব্বিশে এইবার।
বাটামের কাজ চলছে নাকি? কবে থেকে কাজ শুরু হয়েছে এখানে? আপনি যদি আবার এই কোণার থেকে দেখেন, দেখতে এমনি লাগবে। দেখুন, এই যে দেখছেন, আরে ভিতরে বাটামের কাজ শুরু হয়ে গেছে, দেখুন খুবই সুন্দর লাগছে। আর আশা করি এই যে প্যান্ডেলটি তৈরি হচ্ছে, অনেক ইউটিউবার আগেটা দেখিয়েছি, যেহেতু তৈরি। আর দাদার কাছে জিজ্ঞাসা করে নেব এই প্যান্ডেলের উচ্চতাটা কত আছে, আর সাইডে যেটা আছে এটা কতটা আছে।
সাইডটা।
রিয়া, কি করছিস?
আমি এখন দুর্গাপূজার প্যান্ডেল দেখছি।
হ্যাঁ, সকাল থেকে পড়াশোনা নাই, ফোন নিয়ে বসে থাক।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das vlog Ranjit Das YouTube চ্যানেলের আপনাদের স্বাগত। দু হাজার চব্বিশের দুর্গাপুজো প্যান্ডেলের ফার্স্ট ভিডিও নিয়ে আমি উপস্থিত। আর আজকে হচ্ছে শুক্রবার তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ, আর কয়েকদিন পরেই দুর্গাপূজা, মাত্র আর একচল্লিশটা দিন বাকি আছে। তো চলুন, এখানে আপনারা কিভাবে আসবেন এবং এখানে থিমটি কী হচ্ছে এবং এই থিমের বাজেট কত, সব কিছু তথ্য জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আমি প্রথমেই আপনাদের নিয়ে যাচ্ছি ধুমোম্যান কলিয়ারির যে ম্যান গেট রয়েছে সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা কিভাবে আসবেন সেখান থেকে ভিডিওটি শুরু করছি, এবং আপনারা এই ভিডিও ডিসক্রিপশানে আপনারা এখানে কিভাবে আসবেন তার লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন, এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে ধুমোম্যান কলিয়ারির ম্যান গেট। এটা হচ্ছে বরাকর সাইড দিকে আসছে এবং চিত্তরঞ্জন, আর এটা হচ্ছে আসানসোল। আপনাদের এখানেই নামতে হবে। এখান থেকে আপনি যদি পায়ে হেঁটে যান তাহলে আপনাকে যেখানে প্যান্ডেলটি হচ্ছে সেখানে যেতে হলে আপনাকে আট থেকে দশ মিনিট হাঁটতে হবে। আপনারা জানেন বাঙালির বারো মাসে তেরো পার্বণ, দুর্গাপুজো তার মধ্যে এক অন্যতম। আর আজকে হচ্ছে তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ, আর আমি এখন এসে গেছি আজ ম্যামধুমা কলিয়ারির যে দুর্গাপুজো প্যান্ডেলটি হয় সেখানে যাচ্ছি, আর এই রাস্তা দিয়ে হাঁটছি। আপনারা চলুন, এখন আমি চলে এসেছি গেটের সামনে। তো গেটের সামনে আমি এখন এসে গেছি। দেখুন এই যে প্যান্ডেলটা এই মাঠে হয়েছিল দু হাজার বাইশে হয়েছিল আপনার বুর্জ খালিফা, প্রত্যেকটি মানুষের মন ছুঁয়ে গেছিলো। আর দু হাজার তেইশে হয়েছে টুইন টাওয়ার, সেটাতেও প্রত্যেকটি মানুষের মন কেড়েছিল। তো চলুন এই প্যান্ডেলের সামনে যাচ্ছি, আর এই দু হাজার চব্বিশে কী থেমে হচ্ছে সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা, মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন দুদিন আগে বৃষ্টি হয়েছে প্রচুর, আর মাঠের মধ্যে কাদা হয়ে গেছে, কাজ চলছে, সামনে যাচ্ছে আর বুর্জ খালিফা। এবং দু হাজার তেইশে হয়েছিল টুইন টাওয়ার, প্রত্যেকটি মানুষের মন কেড়ে নিয়েছিল। এবারে যে থিমটি হচ্ছে কী থিমে হচ্ছে সেটা আপনাদের অবশ্যই জানাবো। তো ভিডিওটি দেখতে থাকুন, আর আপনাদের এখন প্যান্ডেলের সামনে নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, আমি প্যান্ডেলের সামনে এসে গেছি, আর এখানে কাজ চলছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে বাটামের কাজ চলছে, এখানে দাদারা দেখুন কাজ চলছে, আর এদিকে বাটামের কাজ চলছে। আর এটা দেখুন অনেকটা উঁচু হয়ে গেছে। বাটামের কাজ চলছে নাকি? কবে থেকে কাজ শুরু হয়েছে এখানে
শুরু হয়েছে উল্টো রথের
বলতে পারবেন?
উল্টো রথের থেকে, উল্টো রথ,
হ্যাঁ, উল্টো রথ থেকে শুরু হয়েছে। ও, কতদিন চলবে এখানে কাজটা?
ওই মহালয় পর্যন্ত।
মহলা পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। বাঁশের কাজ চলছে, দেখুন বাঁশ টানছে এদিকে। দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা বাঁশের কাজ কি উপরে মানে কমপ্লিট হয়ে গেছে না আরও বাঁশের কাজ বাকি আছে?
আচ্ছা, অল্প কিছু বাকি আছে।
ও, আরও পাশে দেখছি দাদারা বাটামের কাজ করছে, দাদার কাছে একটু যাব। দাদা, এই যে বাটামের কাজগুলো চলছে এগুলো মানে কোথায় লাগবে এগুলো?
এগুলো উপরে।
এগুলো সব উপরে? হ্যাঁ, এই দেখুন কাজ চলছে। আচ্ছা, বাঁশের কাজ কি শেষ হয়ে গেছে?
না না, এখনো শেষ হয়নি,
না, বাঁশের কাজ এখনো শেষ,
এখনও চলছে?
এখনো চলছে।
এখনো কাজ বাকি আছে।
কত উঁচু হবে এটা মোটামুটি?
মোটামুটি একশো
একশো আশি সামথিং না?
একশো
এক একশো আশি
একশো আশি, একশো
একশো এই সে ফ্রন্টে কত আছে সামনে?
একশো ষাট,
এই ফ্রন্টটা।
একশো ষাট।
আর উঁচুটা, উচ্চতাটা
একশো উঠবে, একশো দশ।
একশো একশো দশ। বাইরে দেখলেন কাজ চলছে, আর দাদারা যারা কাজ করছে তারা মোটামুটি বলল। আর দেখুন মিডিল থেকে আপনাদের একটু দেখাচ্ছি কতটা চওড়া আছে, এটা ষাট ফুট বলছে। চলুন এই প্যান্ডেলটি আপনাদের প্রথমে একটু পাশ থেকে দেখিয়ে দিই কেমন দেখাচ্ছে, আর যখন তৈরি হয়ে যাবে তখন কেমন লাগবে সেটা আপনারা চোখ বন্ধ করে চিন্তা করবেন। চলুন এখন আপনাদের দেখাচ্ছি পাশটা কেমন লাগছে। আপনারা যদি সাইড থেকে দেখেন তাহলে দেখুন সাইড থেকে এরকম লাগবে দেখতে। চলুন এবার আপনাদের একটু ওই সাইড থেকে দেখাই কেমন লাগছে প্যান্ডেলটি, তারপর আমি ভিতরে গিয়ে দেখাবো কাজটা কতটা এগিয়েছে। আপনি যদি আবার এই কোণার থেকে দেখেন, দেখতে এমনি লাগবে। দেখুন এই যে দেখছেন। চলুন এবার আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি। না, এবার আপনাদের এখন আমি রয়েছি প্যান্ডেলের মিডিল পজিশনে রয়েছি, আর দেখতে এরকম লাগছে দেখুন।
আর এখন মিডিল থেকে একটু দেখি।
এবার আপনাদের আমি ভিতরে নিয়ে যাচ্ছি আর কতটা এগিয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে গেট দিয়ে আমি এখন প্রবেশ করব এই প্যান্ডেলের মধ্যে, সেটি হচ্ছে মেন গেট। মেন গেটের সামনে থেকে যদি প্যান্ডেলের মাথাটা দেখতে চান তাহলে মুখ উঁচু করে দেখতে হবে এবং ঘাড় ব্যথা হয়ে যাবে, এতটাই উঁচু। এখানে বাস পড়ে রয়েছে, তাই আমি সাইড দিয়ে যাব। বাটাম চারিপাশে চারিপাশে রয়েছে বাটামের, যে বাটামের কাজগুলো হবে। আর এটা হচ্ছে মেন গেট হবে। চলুন আপনাদের নিয়ে যাচ্ছি ভিতরে। আরে আরে ভিতরে বাটামের কাজ শুরু হয়ে গেছে দেখুন, খুবই সুন্দর। নিচে বাটাম পড়ে রয়েছে চারিদিকে, চারিদিকে কাজ হবে। কাজটা কেমন হবে জানা নেই, তবে জানার চেষ্টা করব। আর মাকে রাখা হবে এখানে। এই জায়গাটি দেখুন প্রচুর বাটাম পড়ে রয়েছে এখানে। আর নিচেটা কাদা হয়ে গেছে, তবে পুজোর সময় এগুলো থাকবে না কাদাগুলো, এগুলো বালি বা এটা দিয়ে ভরাট করবে। এই দেখুন বাটাম চারিপাশ পড়ে রয়েছে, মাকে এখানে রাখা হবে। আগেবারের থেকে এবার একটু উঁচু লাগছে স্টেজটা, আগেবারে দেখেছিলাম। দেখতে পাচ্ছেন বাটামের কাজ শুরু হয়ে গেছে উপরে, খুব সুন্দর বাটাম এবং প্লাইউড পড়ে রয়েছে, যেগুলো কাজের চলছে। এগুলো হয়তো জানলা টাইপের কিছু হবে। আর এখানেও রয়েছে প্লাইউড এবং বাটাম। এই সাইডে রয়েছে দেখুন বাটাম প্লাইউড, কাজ জোরদার চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন ধুমোমেন কলিয়ারির মাঠের মধ্যে যেখানে প্যান্ডেলটি হচ্ছে সেখানেই রয়েছি। আর বেশি বেশি করে আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন আর প্রত্যেকেই যেন দেখতে পায় এর থিমটি কী হচ্ছে। আশা করি এই যে প্যান্ডেলটি তৈরি হচ্ছে, অনেক ইউটিউবার আগেটা দেখিয়েছি, যেহেতু তৈরির সময় তাই আমি সাইডগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফোনটা এরকম দেখুন, অনেক বাঁশ দিয়ে এটা তৈরি হচ্ছে, বহু বাঁশ লেগেছে, কত বাঁশ সেটা বলা সম্ভব হবে না। আর এই যে মানে পিছনের এটা সাইড আছে, ঠিক আছে, দেখুন এটা এমনি লাগবে। চারিপাশে বাটামের কাজ চলছে এবং কাপড়গুলো রয়েছে যেগুলোতে বাঁধা হচ্ছে প্যান্ডেলটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ভিতরেই রয়েছে আমি। পজিশন তো দেখলেন কতটা কাজ এগিয়েছে। তো এবার আমি বাইরে যাচ্ছি, বাইরে থেকে একটু দেখে নেবো, এখানে যারা কাজ করছে তাদেরকে একটু জিজ্ঞাসা করে নেব।
এখানে দাদা রয়েছে যে মেন মিস্ত্রি, তার কাছে যাচ্ছি আর দাদার কাছে জিজ্ঞাসা করে নেব এই প্যান্ডেলের উচ্চতাটা কত আছে আর সাইডে যেটা আছে এটা কতটা আছে।
সাইডটা দেড়শো ফুট,
দেড়শো ফুট। আর উচ্চতাটা কত হবে?
একশো তিরিশ ফুট।
আর দাদা এই থিমটা কি হচ্ছে এই বছর?
মুম্বাইয়ের তাজ হোটেল,
মুম্বাইয়ের তাজ হোটেল। এটা মোটামুটি কত খরচা হবে বলবেন, জানা আছে?
আনুমানিক আঠাশ আঠাশ লাখ মতো।
আঠাশ লাখ মতো। ধন্যবাদ দাদাকে।
মানে আমাদের বাজেট এ কথা বললাম, এবার আরও তো অন্য অন্য বাজেট আছে, কমিটির বাজেট আছে, সেগুলো দিয়ে
হ্যাঁ হ্যাঁ অন্য কিছু আর হ্যাঁ, শুধু এই প্যান্ডেলটা যেটা আছে সেটাতে আঠাশ লাখ।
আঠাশ আঠাশ লাইট আছে, হ্যাঁ।
আর লাইট আছে, আরও সাজানো আর যে ব্যাপারটা আছে সেটাতে আরও কিছু খরচা হবে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। এখানে মিস্ত্রির কাছে জানতে পারলাম এই যে চড়াটা রয়েছে এটা হচ্ছে আপনার দেড়শো ফুট, এর যে উচ্চতাটা দেখছেন এটা একশো তিরিশ ফুট হবে। এখানে দাদারা রয়েছে, দাদাদেরকে জিজ্ঞাসা করব এই। আচ্ছা দাদা, এখানে যে থিমটা হচ্ছে এবছর, আগে দু হাজার বাইশে তো হয়েছিল বুর্জ খালিফা, তারপরে হয়েছে টুইন টাওয়ার, আর এই বছর কি হচ্ছে দু হাজার চব্বিশে?
এইবার দু হাজার চব্বিশে এইবার তাজ হোটেল হচ্ছে, মুম্বাইয়ের তাজ হোটেল। হ্যাঁ, তাজ হোটেল আছে, তারই সিন এইখানে এইবার
আছে কতদিন মধ্যে এই প্যান্ডেল কমপ্লিট হবে,
পুজো। এই এইখানে পুজো তো মোটামুটি ওই মানে তৃতীয় চতুর্থ এইরকম ইয়ে হয়ে যায়, ঠিক না? পঞ্চমীর আগে এটা ওপেনিং হয়ে যায়।
ওপেনিং হয়ে যায়?
এটা নাম, আমার নাম সীতারাম নুনিয়া, বাড়ি এইখানে দেখুন।
দাদার নাম কি আছে? বাড়ি ধমন কলিয়ারিতে। ধন্যবাদ দাদাকে ব্লগ রঞ্জিত দাস ইউটিউব চ্যানেলে আসার জন্য। তো বন্ধুরা, ধুমোম্যান কলিয়ারির যে দুর্গাপুজো প্যান্ডেলের থিমটি হচ্ছে আপনারা সেটা জানতে পারলেন, এবং কত বাজেট আছে এবং কতটা উচ্চতা, সব কিছুই তথ্য আশা করি এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে গেছেন। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন প্রত্যেকেই এই তাজ হোটেলের ভিডিওটি দেখতে পায়। যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমি আপডেট দিতে থাকবো এই ভিডিও। তো চলুন আবার আসছি অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ম্যানধুমার প্যান্ডেলটা দারুণ হয়েছে, আমার তো ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।